আজকে আমি তোমার সাথে যে বিষয়টা শেয়ার করব এটা আমার নিজের চোখে দেখা এবং বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা একটা বিষয়। ধরো তুমি গ্রামে থাকো বা ছোট কোনো শহরে, কাজকর্ম তোমার তেমন একটা নাই, অথবা তুমি নিজে কিছু করতে চাচ্ছ। এমন অবস্থায় ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন একটা দারুণ সুযোগ হবে তোমার জন্য। কিন্তু শুধু সুযোগের কথা বললেই তো আর হবে না, এর পেছনে বেশ কিছু কষ্ট, হিসাব নিকাশ এবং বুদ্ধির খেলা আছে যেগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। তো সবকিছু আজকে খোলাখুলিভাবে তোমার সাথে শেয়ার করব নিজের ভাইয়ের মতো করে, তাই কথাগুলো আজকে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। প্রথমে জানতে হবে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আসলে কি। এটা আমাদের দেশীয়, একদম অরিজিনাল দেশীয় একটা জাত, যেটাকে বলা যায় ঘরোয়া জাত, মানে একদম মাটির সাথে মিশে গেছে আমাদের আমাদের দেশীয় মাটি পরিবেশ এসবের সাথে মিশে গেছে এরা একবারে। আমাদের এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের শরীরটা ছোট এবং গায়ের রং কালো হলেও এরা কিন্তু বহু গুণে গুণান্বিত ছাগলের একটা জাত। যেখানেই রাখো না কেন এরা কিন্তু মানিয়ে নিতে পারে, অল্প খাবারেই পেট ভরে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হলো এরা প্রত্যেক বছর দুইবার করে বাচ্চা দেয় এবং প্রত্যেকবারে দুই থেকে তিনটা বাচ্চা দেয়। মানে তুমি খালি শুরু করো, শুরু করার পর দেখবা যে আপনা আপনি ছাগলের সংখ্যা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই ছাগলের সুবিধা কিন্তু কম না। প্রথমত এদের খাদ্য খরচ কম লাগে। যদি তুমি এদের সামনে ধানের কুড়া, কলা গাছের পাতা, কাঁঠাল পাতা, এমনকি যদি তুমি এদের সামনে হোটেলের ঝুড়ির খাবারও রেখে দাও, সেটা এরা খেয়ে নেবে। দ্বিতীয় কথাটা হলো এদের সাইজ ছোট, মানে অল্প জায়গাতে এদেরকে তুমি পালন করতে পারবে। তুমি যদি চাও তোমাদের বাড়ির পেছনের কুড়ো ঘরেও এই ছাগলটাকে রাখতে পারবে। তৃতীয়ত হলো এই ছাগলের রোগবালাই কম হয়। যেহেতু আমাদের দেশীয় জাত, তাই এই জায়গার সাথে, এই মাটির সাথে, পরিবেশের সাথে একদম মিশে গেছে। তবে একবারে ফেলনা ভাবলেও কিন্তু হবে না, এদেরও যত্ন নিতে হবে, তবে সে বিষয়ে একটু পরে বলছি। আর ভাই বাজার দরের কথাই বা কি বলবো, ঈদের সময় তো এক একটা ছাগল দশ থেকে পনেরো হাজার টাকায় বিক্রি হয়। সারা বছরও কিন্তু এই ছাগলের চাহিদা থাকে। তুমি যদি উৎপাদন করতে পারো, বিক্রি নিয়ে তোমার টেনশন করতে হবে না। প্রত্যেকটা বিষয়েরই সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রেও এর ব্যতিক্রম না। এই ছাগলেরও কিছু অসুবিধা বা কিছু সাবধানতা আছে যেটা অবশ্যই তোমাকে জানতে হবে এবং মানতে হবে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের সবচেয়ে বড় যেটা অসুবিধা সেটা হলো এদের যে বাচ্চা, এই বাচ্চাগুলো তিন মাস বয়স পর্যন্ত সুস্থভাবে টিকিয়ে রাখা খুবই কঠিন। যেহেতু ছাগলের জাতটা খুবই ছোট, মা ছাগল ছোট থাকে এবং বাচ্চা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত দেয়। দেখা যায় যে এর যে দুধ হয় সেই দুধে দুইটা বাচ্চারই অসুবিধা হয়ে যায়, মানে দুইটা বাচ্চারই হয় না, সেখানে তিনটা চারটা, অনেক ক্ষেত্রে সাতটা আটটা পর্যন্ত বাচ্চা হয়। সেক্ষেত্রে এই বাচ্চাগুলো মায়ের দুধ খাওয়িয়ে সুস্থভাবে বাঁচিয়ে রাখাটা খুবই কঠিন। যেহেতু তিন মাস বয়স পর তারা ঘাস খেতে পারে, এই সময়টুকু এদেরকে খুবই যত্ন নিতে হয়। আরও একটা বিষয় যেটা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হলো এরা যেহেতু আকারে অনেক ছোট, তাই এটা চুরি হওয়ার ভয়ও কিন্তু অনেক বেশি এবং বিভিন্ন বন্যপ্রাণী যেমন কুকুর, শিয়াল এগুলোর হাত থেকে রক্ষা করার ব্যবস্থা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। তা না হলে দেখা যাবে যে তোমার লাভের দান টিয়া খেয়ে ফেলবে। তুমি যদি ছাগলের খামার করো সেক্ষেত্রে তোমাকে আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এদের তিনটা রোগ নিয়ে তোমার অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই তিনটা রোগ কি? একটা হলো পিপিআর, আর একটা নিউমোনিয়া, আর একটা হলো কৃমি। পিপিআর এবং নিউমোনিয়া এগুলোর জন্য অবশ্যই নিয়মিতভাবে ছাগলগুলোকে টিকা দিতে হবে। আর কৃমিনাশক, এই জন্য তুমি নিয়মিতভাবে কৃমিনাশক ঔষধ খাওয়াবে এবং ইনজেকশন আছে, এই ইনজেকশনগুলো পোস্ট করতে হবে। এই তিনটা রোগ থেকে যদি তুমি তোমার ছাগলগুলোকে বাঁচাতে পারো তাহলে দেখা যাবে যে সারা বছর তোমার ছাগলগুলো সুস্থ থাকবে এবং মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে, মানে তোমার খামারে মৃত্যুর হার বহুলাংশে কমে যাবে। এই বিষয়টা অবশ্যই তোমার মাথায় গেঁথে নিবা যদি তুমি ছাগল পালন করতে যাও। অনেকে আছে ছাগলের খামার করে বিভিন্ন ভিডিও দেখে বা অন্যকে দেখছে যে সে সফল হয়েছে তাই আমিও সফল হতে পারবো, এটা ভেবেই খামার শুরু করে। খামার তো শুরু করে ঠিক আছে, কিন্তু সেই ছাগলগুলোকে কিভাবে খাবার খাওয়াতে হবে সেই মেনুটা সে ঠিক করতে পারে না, যার কারণে খাবার অপচয় বা ছাগলের যে পরিমাণ খাদ্য দরকার সেই পরিমাণ সে খাবার দিতে পারে না। তাহলে দেখা যাবে যে তার ছাগলগুলোর গ্রোথ ঠিক হবে না। আর যদি ভ্যাকসিন না দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে যে বিভিন্ন রোগবালাই খুব দ্রুতই ছাগলের উপর আক্রমণ করবে এবং ছাগল মারা যাওয়া শুরু করবে। ছাগলের ক্ষেত্রে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার খামারে যদি কোনো ছাগলের কোনো প্রাণঘাতী রোগে আক্রান্ত হয় একটা ছাগল, প্রায় খামারের সকল ছাগলগুলোই মারা যায় বা একদম অসুস্থ হয়ে পড়ে। তার কারণ ছাগলের যে রোগগুলো আছে এই রোগগুলো হলো সংক্রামক রোগ, একটা ছাগল থেকে আরেকটা, আরেকটা ছাগল থেকে আরেকটা, এভাবে আপনার পুরো খামারটা ধ্বংস করে ফেলবে। সেজন্য অবশ্যই ভ্যাকসিন সঠিক সময়ে দিতে হবে, কৃমিনাশক ওষুধ এটা তো খাওয়াতেই হবে। আর খামার দেওয়ার পর অবশ্যই খাবারের যে ব্যবস্থাপনা এটা অবশ্যই সঠিকভাবে মানতে হবে। তা না হলে দেখা যাবে যে কয়েকটা ছাগল মারা গেল, তারপর আপনি খামার টিকাতে পারবেন না। আর তখন বলবেন যে ভাই ছাগল পাইলে লাভ নাই, ছাগল পাইলে ক্ষতি, আমার খামার দিয়ে এত এত টাকা লস হয়েছে। এই কথাগুলোই তোমার বলতে হবে। আসল কথা হলো যত্ন না নিলে ভাই কোনো কিছুই টিকে না। তাহলে চলো ভাই এখন একটু হিসাব করে দেখি যে আসলে ছাগল পালন করে লাভ ক্ষতিটা কেমন হয়। ধরো তুমি পাঁচটা মা ছাগল দিয়ে খামারের যাত্রা শুরু করলা। একটা ছাগল বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রত্যেকবারে যদি গড়ে দুইটা করে বাচ্চা দেয় তাহলে একটা মা ছাগল থেকে তুমি বছরে চারটা বাচ্চা পেলা। তার মানে তুমি বছর শেষে গড়ে বিশটা বাচ্চা পাইবা পাঁচটা মা ছাগল থেকে। এর মধ্যে ধরে নিলাম পনেরোটা একদম সুস্থ স্বাভাবিক আছে। এই পনেরোটা ছাগল গড়ে যদি তুমি বিক্রি করো পাঁচ থেকে ছয় হাজার টাকা, তখন মোট কত টাকা হবে একটু ভেবে দেখো। দেখা যাবে যে খরচ বাদ দিলে বেশ ভালোই লাভ থাকে। বড় ভাইয়ের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস শুনে নাও। তুমি যদি এখন ছাগলের খামার করতে চাও তাহলে অবশ্যই যে ঘরটা নির্মাণ করবে এই ঘরটা এমনভাবে তৈরি করতে হবে যেন সবসময় শুকনো থাকে এবং ঘরে আলো বাতাস বেশি যায়। আলো বাতাস যদি যায় সেক্ষেত্রে তোমার ঘরটা অটোমেটিক্যালি শুকিয়ে যাবে। বাচ্চাগুলোকে অবশ্যই তোমাকে আলাদা করে রাখতে হবে তিন অন্তত তিন মাস। তা না হলে দেখা যাবে যে হয়তো অন্য মা ছাগল বা বড় যে খাসিগুলো থাকবে তোমার, এই খাসিগুলো তোমার ছাগলের বাচ্চাগুলোকে গুঁতা দিয়ে মেরে ফেলতে পারে বা অসুস্থ করে ফেলতে পারে। তাই অবশ্যই বাচ্চাগুলোকে আলাদা করে রাখা দরকার যদি তুমি বাণিজ্যিকভাবে খামার করার টার্গেট থাকে। সেক্ষেত্রে অবশ্যই আরেকটা বিষয় যেটা এর আগেও বলছি এই ভিডিওতেই, সেটা হলো ছয় মাস পর পর অবশ্যই টিকা দিতে হবে পিপিআর এর। আরও অন্যান্য যে টিকাগুলো আছে এগুলো অবশ্যই দিতে হবে। এটার খরচটা খুবই বেশি না, খুবই অল্প খরচ। আর আমাদের বাংলাদেশে এখন বর্তমানে পিপিআর এর টিকাটা এটা সরকারিভাবে প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে গিয়ে টিকা দিয়ে আসছে। তুমি যদি ছাগলের খামার করো সেক্ষেত্রে এই টিকা নিয়ে তোমার তেমন একটা চিন্তা করতে হবে না বলে আমি আশা করছি। প্রায় প্রত্যেকটা উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সেখানে অবশ্যই তোমাদেরকে যোগাযোগ রাখতে হবে। আর বিক্রির সময় যখন তুমি ছাগল বিক্রি করবা তখন একটা বিষয় মাথায় রাখবা, এটা যেদিন বিক্রি করবা তার আগের দিন চিন্তা করলে হবে না। তোমার ছাগল যেহেতু পালতেছো তোমার অবশ্যই বাজার সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে। বাজার সম্পর্কে যদি তুমি সঠিক ধারণা রাখতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বাজারে যাতায়াত করতে হবে। বাজারে যদি তুমি নিয়মিত যাতায়াত না করে তাহলে তুমি বাজার সম্পর্কে সঠিক ধারণাটা পাবে না, কোন সময় কোন বাজার কোন দাম এটা তুমি বুঝতে পারবে না। আর তুমি যদি নিয়মিত বাজারে যাতায়াত করো দেখা যাবে যে তোমার একটা ধারণা হয়ে যাবে যে সামনের হাটে হয়তো ছাগলের বাজার বেশি হতে পারে, সেক্ষেত্রে তুমি সেই দিন ছাগলগুলো হাটে উঠাবা। আরেকটা বিষয় সেটা হলো তোমাকে অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে হবে, তা না হলে তুমি ন্যায্য বাজার মূল্য পাবে না। খামার ব্যবসা এটা শুধু লাভের জন্য না, এখানে থাকে ধৈর্য, নিয়ম আর একটু ভালোবাসা। এই তিনটা যদি তুমি এক করতে পারো তাহলে তুমি এখান থেকে নিরাশ হবে না, অবশ্যই তোমাকে এর বেনিফিট কিছু দিবেই দিবে। তাহলে ভাই এখন তুমি একটু নিজেই ভাবো যে এখন কি তুমি খামার করতে ইচ্ছুক? যদি মন চায় তাহলে শুরু করতে পারো, তবে শুরুতে অবশ্যই ছোট করে শুরু করো। দুই থেকে তিনটা ছাগল দিয়ে শুরু করো, শিখতে শিখতে বড় করো, সবার কথাই শোনো, কিন্তু নিজের বিচার বুদ্ধি দিয়ে নিজের সিদ্ধান্ত নাও। এই ভিডিওটা যদি তোমার একটু হলেও কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তার কারণ এমনই আরো কাজে আসার মতো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে।